এখানে একাদশীতে হোমযজ্ঞ হয়। এইটা হচ্ছে সেই জায়গাটা। কলকাতা শহরের বুকে গড়ে উঠেছে ইস্কনের মন্দির। কলকাতার নিউ টাউনে আছে এই মন্দিরটা। আজকে আমরা যাচ্ছি সেই মন্দির দর্শন করার জন্য। আমাদের সাথে আপনারাও চলুন, সমস্তটা ঘুরিয়ে দেখাবো আর দেব সমস্ত তথ্য, কটা থেকে কটা মন্দির খোলা থাকে, কিভাবে ভোগ প্রসাদ পাবেন, কিভাবে যাবেন, সমস্ত কিছু। প্রথমেই বলি কিভাবে যাবেন। এখন আমরা যাচ্ছি নিউ টাউনের সাপুরজি এরিয়াতে। এইটা হচ্ছে সাপুরজি এরিয়া। এই সাপুরজি থেকে এই ডান দিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তাটা গিয়ে মিনিট কয়েকের মধ্যেই পৌঁছে যাবেন ইস্কনের মন্দিরে। আপনারা বাস বা অটো যাতেই আসুন না কেন, সাপুরজি বাস স্ট্যান্ড থেকে ডান দিকে রাস্তাটা ঢুকলে মিনিট 2-3 মধ্যেই পৌঁছে যাবেন ইস্কনের মন্দিরের সামনে। আমরা চলে এসেছি মন্দিরের একদম সামনে। আমরা গাড়িটা বাইরে পার্ক করেছিলাম রাস্তার উপরে, আর কিন্তু ভেতরে এসে দেখলাম ভেতরেও গাড়ি পার্কিং এর জায়গা আছে। আপনারা চাইলে মন্দিরের এই চত্বরেও গাড়ি রাখতে পারেন। মন্দিরে ঢোকার পরেই চোখে পড়ল সুন্দর করে ফুল দিয়ে সাজানো বেশ সুন্দর জায়গাটা। আর এখানে আছে মহাপ্রসাদের দোকান। এখান থেকে আপনি চাইলে কাজু, বিস্কুট এই সমস্ত প্রসাদ এখান থেকে কিনে নিতে পারেন বাড়ির জন্য। আমরা চলে এলাম মূল মন্দিরের একদম সামনে। চারপাশটা বেশ সুন্দর করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দির রোজ সকাল 7:30 থেকে সন্ধে 8:30 অবধি খোলা থাকে, কিন্তু বিগ্রহের দরজা দুপুর 1টা থেকে বিকেল 4টে অবধি বন্ধ থাকে।
চলুন মূল মন্দিরের চারপাশটা আগে একটু ঘুরে নিয়ে তারপর আমরা প্রবেশ করব মন্দিরের ভেতরে। আসুন একটু ঘুরে নিই।
আমরা চলে এসেছি নিউ টাউনের iskcon মন্দিরে। তো পিছনেই দেখতে পাচ্ছেন iskcon মন্দির। আজকে একটা একাদশী দিনে আমরা এসেছি। তো এখানে ভেতরে প্রার্থনা চলছে। তো চলুন ভেতরে গিয়ে সবটা ঘুরে দেখি আর আপনাদেরও সবটা দেখাবো। আসুন দেখি একটু।
আমরা যেই দিনে গেছিলাম সেই দিনটা ছিল একটা একাদশী। একাদশীতে এখানে বিশেষ হোম যজ্ঞ পুজো হয়।
এখানে একাদশীতে হোম যজ্ঞ হয়, এইটা হচ্ছে সেই জায়গাটা।
এই জায়গাটায় সেই পুজো আজকে হয়ে গেছে। আপনি চাইলে আপনার নামে, আপনার পরিবারের নামে এখানে একাদশীর বিশেষ পুণ্যতিথিতে পুজো দিতে পারেন। আমরা চলে এসেছি মূল মন্দিরের একদম সামনে। আসুন এবারে মন্দিরে প্রবেশ করে আমরা বিগ্রহ দর্শন করি।
বিগ্রহ দর্শন করে হরিনাম শুনে আমরা মন্দিরের বাইরে চলে এলাম। আসুন এবার আপনাদের দেখিয়ে দিই কোথা থেকে আপনারা প্রসাদ পাবেন। সকাল, দুপুর, সন্ধে তিন বেলা এই যে অন্নদানের কাউন্টার আছে, এইখান থেকে লাইন দিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন এবং এর জন্য কোনো কুপন কাটা বা কোনো কিছুই আপনাকে করতে হবে না। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী পছন্দ মতো ডোনেশন এখানে করতে পারেন। আমরা এখানে ভোগ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়লাম এবং পেয়ে গেলাম গরম গরম আমাদের ভোগ। লাইনে দাঁড়িয়ে আমরাও পেয়ে গেলাম গরম গরম সাবল খিচুড়ি ভোগ প্রসাদ হিসেবে। আপনারা আপনাদের স্পেশাল কোনো দিনে এখানে পুজো দিতে পারেন। কি কি পুজো দেওয়া হয়, তার কিরকম কি দাম রয়েছে, সেগুলোর লিস্ট এখানে দেওয়া আছে। তুলসী সেবা একদিনের জন্য 251 টাকা, ফ্রুট সেবা 551 টাকা, অর্চনা সেবা 1001 টাকা, এরকম ভাবে মূল্য সমস্ত এখানে দেওয়া রয়েছে। এরপর আমরা চলে এলাম মন্দিরের গোশালাতে। এই যে এইখানে আপনি গোমাতাদের খাওয়াতে পারেন এবং সেইগুলোর কিরকম কি মূল্য আছে সেগুলো সব এখানে লিস্ট করে দেওয়া আছে। চলুন এবার মন্দিরের গোশালাটা একটু ঘুরে দেখে নিই।
রে নো রে না রে না।
Na Re no Re no Dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim
চলুন এবারে এই মন্দিরের যে দোকান রয়েছে, গিফট শপ রয়েছে, এখানে একটু ঘুরে দেখে নিই। এখানে প্রচুর জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। চলুন একটু দেখে নিই কি কি পাওয়া যাচ্ছে। আসুন।
da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di na di na da na na da na dim da na da dim da na na da na da di na di na da na na da dim da na na da na da di na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na dim dum da na da dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum da na da dim dum da na dim dum da na dim dum da na na.
ইস্কনের এই ঘি খুবই ভালো হয়, খুবই সুস্বাদু হয়, তাই এইখান থেকে নিয়ে নিলাম ঘিয়ের এই জার। এই দোকানে পাওয়া যাচ্ছে ছোট বড় নানান রকম বিগ্রহ, ছবি এবং ঠাকুরের নানা রকম কাজের জিনিসপত্র। এখান থেকে নিউ টাউনের দূরের যেই বাড়িগুলো আলো জ্বলার পর বেশ সুন্দর লাগে দেখতে। আজকে ওয়েদারটা একটুখানি হেজি আছে, তাই অতটা ভালো দেখা যাচ্ছে না। আর এই যে দেখুন, এইখানে আছে রথ, ইস্কনের যে বিখ্যাত রথ সেটা এখানে রাখা আছে। আজকে সন্ধ্যার এই সময়টা বেশ সুন্দরভাবে এখানে কাটিয়ে এবার আমরা বাড়ির পথ ধরবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব।